বন্ধুরা, এখানে বলছে lakhir bhandar এর অতীত, এবার ৫,০০০ টাকা পাবেন, রাজ্যের মহিলাদের জন্য নতুন প্রকল্প, এইভাবে আবেদন করুন। তারপরে বলছে lakhir bhandar এর অতীত, এবার ৫,০০০ টাকা পাবেন, পশ্চিমবঙ্গ সরকারের মহিলাদের জন্য নতুন প্রকল্প এনেছে। পশ্চিমবঙ্গ সরকারের অনেক প্রকল্প রয়েছে যার মাধ্যমে অনেক সাধারণ মানুষ আর্থিকভাবে উপকৃত হয়ে থাকেন। রাজ্যের অনেক মানুষই আছেন যারা অনেক প্রকল্পের জন্য আবেদন করে টাকা পাচ্ছেন। শুধু তাই নয়, বাংলার মহিলাদের পাশে দাঁড়িয়ে lakhir bhandar এর মতো বিভিন্ন সামাজিক নিরাপত্তা প্রকল্প শুরু করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এবার মনে করা হচ্ছে এইসব অতীতে হয়ে যাবে, কারণ পশ্চিমবঙ্গ সরকারের আরও একটি প্রকল্প চালু হয়েছে, সেখানে আপনি ভালো পরিমাণে অর্থ পেতে পারেন। আপনি যদি একজন মহিলা হন তবে আপনি একটি বিশেষ স্কিমের জন্য আবেদন করতে পারেন। আপনি এই স্কিমের রেজিস্ট্রেশন করে ৫,০০০ টাকা পেতে পারেন। কিভাবে আবেদন করবেন, কারা আবেদন করতে পারবেন, কিভাবে টাকা পাবেন, এই প্রশ্নগুলি নিশ্চয়ই আপনার মনে ঘুরপাক খাচ্ছে। আমরা আজ যে প্রকল্পটি নিয়ে আলোচনা করা হয়েছে তার নাম jago prokalpo। তো বন্ধুরা, প্রকল্পটির নাম হচ্ছে jago prokalpo। আর এই প্রকল্পের lakhir bhandar বা কন্যাশ্রী থেকে একেবারেই আলাদা। ৫০০ টাকা বা ১,০০০ টাকা নয়, মহিলারা এই স্কিমের জন্য আবেদন করলে একবার ৫,০০০ টাকা পেতে পারেন। তবে এর জন্য আপনাকে অবশ্যই স্বনির্ভর গোষ্ঠী বা সেলফ হেল্প গ্রুপের গোষ্ঠীর সদস্য হতে হবে। আপনাকে কমপক্ষে ১ বছরের জন্য এই গ্রুপের সদস্য থাকতে হবে। আপনার নিজের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, যার বয়স ৬ মাসের বেশি হতে হবে। এটি ছাড়াও jago প্রকল্পের জন্য ইতিমধ্যেই আপনার ব্যাংকে কমপক্ষে ৫,০০০ টাকা থাকতে হবে। অনলাইনে আবেদন করতে পারেন। আপনাকে প্রথমেই এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এখানে যেতে হবে, তারপরে ওটিপি দিতে হবে এবং আপনার স্বনির্ভর গোষ্ঠীর সমস্ত তথ্য দিতে হবে। কিছু কিছু গুরুত্বপূর্ণ নথিও আপলোড করতে হবে। স্বনির্ভর গোষ্ঠী ইচ্ছা করলেই বিডিও অফিসেও আবেদন করতে পারেন। এছাড়াও আপনি যদি এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে একটি মিস কল করলে তবে আপনাকে jago prokalpo কেন্দ্র থেকে কল করা হবে। আপনি আপনার গ্রুপ সম্পর্কে সমস্ত তথ্য দিয়ে সেখানে নিবন্ধন করতে পারেন। সবচেয়ে ভালো দিক হলো আপনি যদি এই jago স্কিমের অংশ হন ২ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমা প্রদান করা হবে। তবে যেসব গ্রুপ কখনও ব্যাংক থেকে ঋণ নেয়নি তারা এই সুবিধা পাবেন না। তো বন্ধুরা, আপনারা jago প্রকল্পের সম্বন্ধে জানতেই পারলেন। তো বন্ধুরা, এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে comment সেকশনে অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।